মুসলমান ভাইদের ভাইদের সালাম হিন্দু দাদা ভাই গতবার আমি বেল্লার কোম্পানির মলম নিয়ে এসেছিলাম দাদা ভাই মলম বিক্রি করার কারণে ব্যস্ততা সময় কাটিয়েছে দাদা ব্যস্ত সময় কাটানোর কারণে গোসল করতে পারেন এই তিরিশ দিন ধরে দাদা একত্রিশ দিনের মাথায় আমার নিজের চুলকানি শুরু হয়ে যায় দাদা আমি আমার মলম বেল্লাল কোম্পানির মলম বিক্রি করি দাদা ভাই সেবন করে কোন লাভ পাই নাই এই হারাম করে মলম ফাড়াই দিয়া প্রোডাক্ট বাদ দিয়ে দাদা ভাই আজকে দুইটা নতুন প্রোডাক্ট নিয়ে আসছি এই যে তুষার ভাই ইন্দুর যায় দাদা ভাই ইন্দুর বিড়ালের মারামারি নষ্ট করে বাসা মারি ইন্দুর বিড়াল কারাকাড়ি করে ওষুধ নিয়ে তাড়াতাড়ি করে নিপুণের মার ঘুম নাই ইন্দুর করে খাই খাই দাদাভাই এই ধরনের ইন্দুর বান্দরের চিকিৎসা থেকে বাঁচতে হলে দাদাভাই আমি একটি ইন্দুরের বিষ আবিষ্কার করেছি তার নাম দিয়েছি ইন্দুরের কারেন বিষ ইন্দুরের কারেন বিষ এই মারবেন ইন্দুর যায় দাদাভাই আমাদের দেবাশিস দা ইন্দুরের জ্বালাতনে দাদাভাই ভাই থেকে নামতে পারেন না আপনার ছেলে বিদেশ থেকে কম্বল পাঠায় সে কেটে রেললাইন বানায় আপনার বউয়ের মেক্সিকে সে কেটে বানায় ফতুয়া দাদা ভাই ইন্দুর আপনার প্যান্টে করে ফুটা

ইন্দুর যায় এই কারণে সমস্যা থেকে বাস্তবে আসুন আমার ব্যাগের নিকট দেখুন আমার বিষগুলো খে দেখতে পারেন দেখে দেখতে পারেন পয়সা লাগবে না লাশ পড়ে যাবেন দাদা ভাই এই দেনি বল ভাই দাদা ভাই এই তো গেল इंदুরের বিষ আরেকটা প্রোডাক্ট নিয়ে এসটি দাদা ভাই অষ্টদাতু রাংটি দাদা ভাই এই আংটি নিয়ে দাদা ভাই আপনার তিনটি উপকার হবে এক নম্বরে অনেকের বাতের ব্যথা আছে দাদা ভাই আছে না দাদা ভাই পাতার বেতার কারণে দাদা ভাই শরীরের পয়েন্ট পয়েন্টে জয়েন্ট জয়েন্টে চাবাই এক চাবানোর কারণে দাদা ভাই বেলা স্বামী স্ত্রী আ উ করে থেকে মানুষ মনে করে মজা করে দাদা ভাই রাত্রে তো আপনার ঘুম হয় না সব শেষে দাদা ভাই হয়ে যায় জনসংখ্যা বৃদ্ধি এই ধরনের সমস্যা থেকে এই ধরনের সমস্যা থেকে দাদা ভাই আমার আংটি ধোয়া পানি খান সব সমস্যার সমাধান হয়ে যাবে দাদা ভাই

দোষটা দাদা ভাই তিনি মন খারাপ হয়ে চলে যান এই অনুষ্ঠানের জন্য অনেকবার দাদা ভাই দিয়ে । দিয়েও শুরু হয় দাদা এই সমস্যাটাকে আরো সমস্যা আছে দাদা ভাই আমাদের হাসান ভাই দাদা ভাই চেয়ারে বসেন হঠাৎ করে গ্যাস নিজের দিকে রকেটের সূত্র মেনে নিজের দিকে পরে হাজার ভাই চার আঙ্গুল উপরে উঠে শূন্যে বাঁচতে থাকেন এই যে হাসান ভাই চেয়ারে বসে পিওর লাস্ট এন্ড ফাইনাল লিজে দাদাভাই সেটা অনেক এর কষ্ট কাঠিন্ন আছে দাদাভাই কষ্ট কাঠিন্নর কারণে দাদাভাই 7 দিন এক নাগারে টয়লেটে যান কিছু হয় না অষ্টম দিনের মাথায় যেটা হয় দাদাভাই সেটা নিয়ে কপালে মারলে কপাল ফেটে যায় ওটার কিছু হয় না দাদাভাই এই ধরনের সমস্যা থেকে বাস্তলে দাদাভাই জায়গা দাঁড়িয়ে আওয়াজ দিবেন জায়গার মাল জায়গায় পচিয়ে দেব দাদাভাই নিপুন ম্যাডাম ভালোরা দেন দিমা বাচ্চা যেন না কাঁদে দাদাভাই বস্তু আসতে পারে দুইটা জিনিস মূল্য কত দাদাভাই দুইটা জিনিস মূল্য রেখেছি দাদাভাই শোরুম থেকে নিলে 200 টাকা কোম্পানির গোডাউন থেকে নিলে 120 টাকা চুরি করে নিলে পয়সা লাগবে না আমি দানি দাদাভাই আপনারা পুকুর চুরি করেন কিন্তু इंदুরের বিশ চুরি করেন না সুধারাম দাদাভাই আসেন হাসান ভাই সম্মানে আজকে কোম্পানির প্রচারে দাদাভাই মাত্র দাম 10 টাকা 10 টাকা 10 টাকা আছেন